নমস্কার সবাইকে। একবার মা লক্ষ্মী পৃথিবীতে নেমে এলেন এটা জানতে যে মানুষ আসলে তাকে কেন চায়। তিনি দেখলেন সবাই শুধু বলছে আমাকে টাকা দাও, বাড়ি দাও, গয়না দাও, এটা দাও, ওটা দাও। তখন মা লক্ষ্মী সিদ্ধান্ত নিলেন তিনি এবার সম্পদ নিয়ে নয়, শূন্য হাতে ঘুরবেন। একটি বাড়িতে ঢুকে দেখলেন একজন মা তার সন্তানকে পড়াতে বসেছেন। খুব কষ্টে দিন কাটে তার, তবু সন্তানকে শেখাচ্ছেন সততা আর ধৈর্য। তখন তাকে মা লক্ষ্মী জিজ্ঞেস করলেন, তুমি আমার কাছে কী চাও? মা বললেন, আমি সম্পদ চাই না, আমি চাই আমার সন্তান যেন ভালো মানুষ হয়। তখন তিনি আরেক বাড়িতে গেলেন। এক বৃদ্ধ প্রতিদিন গাছ লাগান কাউকে না জানিয়ে। তাকে জিজ্ঞেস করাতে তিনি বললেন, আমি চাই পৃথিবীটা একটু সুন্দর থাকুক। মা লক্ষ্মী তখন বুঝলেন সবাই তাকে সম্পদের দেবী হিসেবে বোঝে, কিন্তু আসলে তিনি মূল্যবোধেরও দেবী। তিনি আশীর্বাদ দিলেন, যারা ভালো মানুষ হতে চায় তাদের জীবনে ধীরে ধীরে একদিন সব ঠিক হয়ে যাবে। আর যারা শুধু সম্পদ চায় কিন্তু মন শূন্য, তাদের ঘরে সম্পদ থাকলেও কখনো শান্তি আসবে না। সেই দিন থেকে বলা হয় মা লক্ষ্মী আগে মন ভরেন, তারপরে ঘর ভরেন। নমস্কার।